হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিয়ামত সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছে তার সম্পর্কে আমি আগের দিন আলোচনা করেছি। তো কেয়ামতের লক্ষণ সমূহগুলো কী কী হবে? যেমন পুরুষ অপেক্ষা স্ত্রীর সংখ্যা বৃদ্ধি পাবে, স্ত্রীগণ বেপর্দা ও বেহায়া ভাবে চলবে, সম্মানের ও অর্থ উপার্জনের জন্য বিদ্যা শিক্ষা করবে, জ্ঞানের জন্য কিন্তু করবে না তারা। মুসলমানগণ গান বাজনা লিপ্ত হবে এবং পরকাল সে ভুলে যাবে, যে পরকালে কী হবে না হবে সে ভাববে না। তিরিশ জন মিথ্যাবাদী যারা নবী বলে দাবি করবে। বিধর্মীগণ ইসলাম ধ্বংস করার জন্য কিন্তু উঠে পড়ে লাগবে, যেভাবে হোক ইসলামকে ধ্বংস করতে হবে, এভাবে বিধর্মীগণ উঠে পড়ে লাগবে। মুসলমানগণ ইসলামী বিধান অন্যান্য অর্থাৎ অমান্য করবে, কখনো অনাবৃষ্টি, কখনো অতিবৃষ্টি, কখনো দুর্ভিক্ষ হতে থাকবে, নানা প্রকার মারাত্মক ব্যাধির আবির্ভাব হবে এবং নতুন নতুন চিকিৎসার উদ্ভব হবে। বিধর্মীগণের প্রভাব ও যশ বৃদ্ধি পাবে ও তারা কোরআনকে মিথ্যা প্রমাণ করতে থাকবে, চেষ্টা করে চলে যাবে যে কোরআন মিথ্যা। মানুষের লজ্জাশীলতা, মায়া মমতা দিন দিন কমে যাবে, প্রত্যেক জিনিসের স্বাদ, ঘ্রাণ, বরকত কমতে থাকবে। মানুষ আল্লাহ তাআলা খেয়াল কিন্তু ভুলে কিন্তু অকাজে অমোদ প্রমোদে লিপ্ত থাকবে। অত্যাচার অবিচার মাত্রা এত বৃদ্ধি পাবে যে ধর্মাতি, দাগাবাজি, জালবাজি, মিথ্যা প্রবঞ্চনা করা ও বাহাদুরি মনে করবে। মানে এইসব খারাপ কাজগুলো তারপর বাহাদুরি কাজ। কমজাত লোকরা, কমজাত লোকের প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং শরীফগণ তাদের কিন্তু লাঞ্ছনা ভোগ করবে। লোকেরা কোরআনে তাজিম করতে অবহেলা করবে, মানুষের আয়ু কমে আসবে, চরিত্রহীন লোকেরা সমাজে নেতা হবে, জেনা করা গুনাহ বলে কিন্তু মনে করবে না এবং কি লজ্জা হায়া উঠে যাবে। ধনীরা গরিবদেরকে ঘৃণা করবে ও লোকেরা দাসী ও বান্দিদের সঙ্গে জেনা করবে। এইসব খারাপ কাজগুলো দিন দিন কিন্তু বাড়তে থাকবে। তো ভাববে যে কিয়ামতের লক্ষণ সমূহ এগুলোই। এই কিয়ামতের লক্ষণ সমূহগুলো যেগুলো কিনা বর্তমান অনেকটা লক্ষ্য করা যায়।